আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা নিয়েছে। তো আজকে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারি সংখ্যা ছিল বিশটি, এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল একশো সাতাত্তরটি এবং কি মোট পাসপোর্ট সাবমিট করছে পঞ্চাশটি, মোট ভিসা সংখ্যা ছিল পঁয়ত্রিশটি, এর মধ্যে এগ্রিকালচার ভিসা ছিল ষোলোটি, স্পন্সর ভিসা ছিল নয়টি এবং কি ফ্যামিলি ভিসা ছিল ছয়টি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা দুইটি এবং কি ডোমেস্টিক ভিসা দুইটি, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। তো আজকে যে মোট রিজেক্টের সংখ্যা, যেগুলো পাসপোর্টগুলো রিটার্ন পাইছে এবং কি পুনরায় তারা ready for collection S M S পাইছে, পাসপোর্টগুলো সাবমিট করতে না বলে তাদেরকে সরাসরি রিজেক্ট করে দিছে। এর সংখ্যা কিন্তু মানে প্রতিদিনই কিন্তু অনেক বেশি থাকে। তো আজকেও একশো সাতাত্তর জন প্রায়। তো তিনটা ভিএফএস গ্লোবাল মিলে, যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট। তো আপনারা জানেন যে পাসপোর্টগুলো রিটার্ন আনার পর যদি ready for collection S M S আসে, তাহলে কিন্তু আপনার যেই ডকুমেন্টগুলো ওইগুলো আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কিন্তু কালেক্ট করতে হয়। যেহেতু যদি আপনার সিলেটে জমা দেন তাহলে সিলেট থেকে কিন্তু কালেক্ট করবেন, চট্টগ্রাম জমা দিলে চট্টগ্রাম থেকে কালেক্ট করবেন এবং কি ঢাকা জমা দিলে ঢাকা থেকে কালেক্ট করবেন। এবং কি আপনি যদি ready for collection S M S না পেয়ে যদি আপনি রিটার্ন আনার পর যদি পাসপোর্টগুলো সাবমিট করার এস এম এস পান, যে আপনাকে কলের মাধ্যমে যদি সাবমিট করতে বলে, তাহলে কিন্তু আপনি ওই যে যেখানে জমাইছেন ওইখান থেকে কিন্তু কালেক্ট করবেন। শুধু রিটার্ন পাসপোর্টটা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কালেক্ট করতে হয়েছে। এবং কি যারা এখনও রিটার্ন পান নাই, তো আমি মনে করি যারা রিটার্ন পান নাই তারা যেখানে জমা দেন আপনারা ঢাকা ভিএফএস গ্লোবালে যান, আপনাদেরটাও কিন্তু অবশ্যই কয়েকজন ভাই দেখলাম যে পাসপোর্টগুলো রিটার্ন এস এম এস আসে নাই এবং কি স্ট্যাটাসও পরিবর্তন হয় নাই, কিন্তু তারা ভিএফএস গ্লোবালে গিয়ে এবং কি তাদের যে রিসিপ্টটা দেখাইছে, তো অনেকেরই কিন্তু পাসপোর্টগুলো আবার রিটার্ন দিয়ে দিছে। তো আপনারা যারা এখনও পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, তো ইচ্ছা করলে আপনারা পাসপোর্টগুলো এখন তাদেরকে গিয়ে যদি বলেন তাহলে কিন্তু তারা রিটার্ন দিয়ে দিবে। আশা করি অনেকেই যেহেতু আনছে তা আপনাদের কিন্তু দিয়ে দেবে। তবে অনেকে আছে যে পাসপোর্টগুলো দীর্ঘদিন অপেক্ষা করার পর পাসপোর্টগুলো পাইতেছে না, এই জন্য অনেকে বলতেছে উইথড্র। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো, যেটা উইথড্র জিনিসটা এটা কিন্তু আপনি নিষ্পত্তি, এটা মানে কোনোভাবেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে না যদি আপনি নিজের ইচ্ছায় মেলের মাধ্যমে তাদের কাছে পাসপোর্টটা চান, যে উইথড্র যেটা বলে আপনি উইথড্র করে ফেলাইছেন, তাহলে কিন্তু এটা ভিসা হওয়ার সম্ভাবনাও নাই, রিজেক্ট হওয়ার সম্ভাবনাও নাই, মানে সম্পূর্ণ কাজ স্থগিত করে আপনি পাসপোর্টটা রিটার্ন চাইতেছেন। তো এতদিন পর যদি আপনি উইথড্র দেন তাহলে এটা আসলে দুঃখজনক ব্যাপার। আর কিছুদিন অপেক্ষা করেন, অবশ্যই সবাই কিন্তু একটা নিষ্পত্তি হিসাবে আপনি হয় ভিসা পাবেন না রিজেক্ট খাবেন, অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই অনেকেই পেয়ে যাবেন। হ্যাঁ, কিছু কিছু বাকি থাকলেও সেটা মার্চে যাবে, তবে বেশিরভাগই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই তারা ক্লিয়ার করে দিবে এবং কি বর্তমান কাজ কিন্তু চলমান। তবে আজকে যে ভিসাগুলো হয়েছে, তো ভেনিস শহরে মোটামুটি অনেক ভিসা হয়েছে এবং কি সিএনএ শহরের থেকে কিন্তু ভালো কিছু ভিসা হয়েছে এবং কি বাড়ি শহর থেকে কিন্তু আজকে ভিসা দেখা দেখা গেছে এবং কি বোলোনিয়া শহরে থেকেও কিন্তু ভিসা দেখা গেছে। তবে বোলোনিয়া শহর কিন্তু প্রায় ম্যাক্সিমাম কিন্তু অনেকেই রিজেক্ট খাইছেন, কিছুদিন আগে দেখা গেছে, তো তখনই কিন্তু ভিসা হয়েছিল। তো একটা জিনিস আপনাদের বলতে চাই যে একটা শহরে যখন ভিসা দেয় বা একটা শহরের কাজ করতে করা শুরু করে তখন কিন্তু ভালো খারাপ থাকে। এই না যে ওই শহরে যে রিজেক্ট খাইতেছে এই শহর থেকে কখনোই ভিসা হবে না, এরকমটা না। হ্যাঁ, আপনি নাপোলি যে জমাইছেন, অনেকে একটা ধারণা আছে যে কাম্পানিয়া শহরে অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ছে, কাম্পানিয়া, সালানো, আবিলিনো এই শহরগুলোতে অতিরিক্ত মাত্রায় আবেদন পড়ছে এবং কি ফেক কাগজ জমা পড়ছে এবং কি মালিক ঠিক থাকে নাই। তো এই যে এই শহরে কিন্তু অবশ্যই ভালো কিছু পাসপোর্ট যারা ভিসার জন্য দিছে জমা, তারাও কিন্তু ভিসা পাবে, অনেকেই কিন্তু ভিসা পাবে। তবে এই ফেরারা শহর থেকে কিন্তু একজন আজকে ভিসা পাইছে। তো আরও কিছু কিছু শহর আছে, মোটামুটি সব শহর থেকে কিন্তু কাজ চালু আছে। এখন কথা হলো কি অপেক্ষা করতে হবে এবং কি যে পাসপোর্টগুলো সাবমিট করছে আজকে পঞ্চাশ জন, তো প্রত্যেকটা শহরেই কিন্তু মোটামুটি কম বেশি পাসপোর্টগুলো সাবমিট করতে বলতেছে। তো পাসপোর্ট যারা সাবমিট করে তারা তো একশো পার্সেন্ট ভিসা পাবে, এটা তো আপনারা জানেন। তো আসলে যারা পান নাই এখন আপনারা কিছুদিন অপেক্ষা করেন, আপনারাও পেয়ে যাবেন আশা করি। আর যে যে যারা এখন ভিসা পাইতেছে অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল। এবং কি যারা রিজেক্ট খাইতেছেন, আসলে এটা আপনাদেরকে কি আর বলবো যে দীর্ঘ দেড় বছর পর আপনারা রিজেক্ট খাইতেছেন, একমাত্র আল্লাহর উপর ভরসা করেন এবং কি এর থেকেও হয়তো ভালো কিছু লেখা রাখছে, এই জন্য হয়তো আসলেই রিজেক্ট তো আল্লাহর হাতে, তো এটা আসলে আপনার জন্মগ্রহণ করার আগে কিন্তু লেখা রাখছে। তো এটা আসলেই আপনার যে ইতালি হয় না এরকমটা না, এইখানেই শেষ। তো অনেক কিছু হয়তো ভালো কিছু রাখছে, তো এইটাই বলবো। আর আপনারা যারা পাসপোর্টগুলো এখনও রিটার্ন পান নাই তারা কিন্তু এখনও আপনারা ইচ্ছা করলে কিন্তু ঢাকা এক ভিএফএস গ্লোবালে গিয়ে আপনার রিসিপ্টটা দেখালে কিন্তু হয়তো তারা দিয়ে দিবে। তো আর অ্যাপয়েন্টমেন্ট যারা আছেন, অ্যাপয়েন্টমেন্ট এটাই বলেন যে আসলে কবে নাগাদ চালু হইতে পারে। তো এখন কিন্তু অলরেডি আপনাদেরকে কল রেকর্ড শুনাইছি, ওদিনকালে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন, তো কল রেকর্ডে আপনারা শুনছেন, আমার মুখের কথা না, তারা কিন্তু অল্প পরিসরে অ্যাপয়েন্টমেন্ট চালু করে দিছে। তো ওইদিনকালে কল রেকর্ডে তো শুনছেন। তো এখানে তারা যেটা বলছে অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারা এইটাও বলছে যে আগামী এক মাসের মধ্যে এটা চালু হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। তো আমরা যেভাবে দেখতেছি যে রিটার্ন পাসপোর্টগুলো যেভাবে নিষ্পত্তি দিয়ে দিতেছে, হয় ভিসা হয় রিজেক্ট, যে কোনো একটা সমাধান দিয়ে দিতেছে। অবশ্যই যারা অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা আছেন অবশ্যই আপনাদেরকেও অল্প দিনের মধ্যে একটা সমাধান দিয়ে দিবে। যারা দীর্ঘ নয় মাস, আট মাস, সাত মাস, ছয় মাস যারা অপেক্ষা করতেছেন, তো আসলে আপনাদেরকে বলবো আর কিছুদিন অপেক্ষা করেন। আর এখন অলরেডি তো পাইতেছে, অনেকে দেখতেছি পাইতেছে, তো এটা ভিএফএস গ্লোবালেই আপনাদের কল রেকর্ডে শুনছেন, তো এটা আসলেই অপেক্ষা করতে হবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।